আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের বাইনারি সংখ্যা হতে হেক্সাডেসিমেল সংখ্যা কিভাবে রূপান্তর করা যায়, যেমন এই যে এখানে একটি বাইনারি সংখ্যা দেওয়া আছে, 2 ভিত্তিক বাইনারি সংখ্যা, এটাকে 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করব, তাই না? অনেক সহজ, কিন্তু আরো আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আমাদের এই যে বাইনারি সংখ্যা লিখে নিলাম এখানে, এটা হেক্সাডেসিমেল করার জন্য আমরা জানি হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। হেক্সাডেসিমেল যেহেতু 4 বিটের কোড এবং এটি পূর্ণ সংখ্যা, পয়েন্ট যেহেতু নয় পূর্ণ সংখ্যা, তা পূর্ণ সংখ্যার ডান থেকে বাম দিকে চারটা চারটা করে বিট আলাদা করতে হবে। যেমন এখান থেকে শুরু করব, 1 2 3 4, এই চারটা আগে লিখবো। আবারও লক্ষ্য করি, 1 2 3 4, এই চারটা আগে লিখলাম, তারপরে 1 2 এই দুইটা লিখলাম। এখন এই দুইটাতে তো 4 বিট হয় না, এটাকে 4 বিট করার জন্য বাম দিকে আরো দুইটা শূন্য নিয়ে 4 বিট তৈরি করে নিলাম। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই চারটা 1 2 3 4, এই চারটা আগে লিখেছি ডান দিকে, তারপরে এইটা বাকি থাকে লিখেছি, এর বাম দিকে আরো দুইটা শূন্য নিয়ে 4 বিট তৈরি করেছি, বামের শূন্যের কোনো মূল্য নাই। এবার এগুলো সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি। ডান দিকে আমি একটু রাফ করে দেখাচ্ছি, এই যে 8421, এই কোডের উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছি। 1, একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4, চারের দ্বিগুণ 8, ডাবল হতে হতে এসেছে। অথবা এটার উৎপত্তি আরো বলা যায়, প্রকৃত উৎপত্তি হচ্ছে 2 power 0, 2 power 1, 2 power 2, 2 power 3। 2 power 0 করলে 1 হয়, 2 পাওয়ার 1 করলে 2 হয়, 2 পাওয়ার 2 করলে 4 হয়, 2 পাওয়ার 3 করলে 8 হয়। তো যাই হোক, পাওয়ার টাওয়ার আমাদের যদি না মনে থাকে আমরা এতটুকু মনে রাখবো, 8421, 8421, এটা একটু মনে রাখবো। অথবা 1, একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4, চারের দ্বিগুণ 8, এদিক থেকে 1 থেকে শুরু হবে, ডাবল হতে হতে আসবে। এই মান ধরে আমরা এখন কি করব, এটার মান যদি বের করতে চাই, এটা এটার সাথে মিলিয়ে দেখব। যদি মিলিয়ে দেখি এখানে একটি মাত্র 1 আছে এবং এইখানে 2 এর স্থলে 1 আছে, তো এই 2 এখানে লিখবো। আবার এখানে শেষের তিনটা 1 মানে কি, এই শেষের তিনটার স্থলে 1 আছে, 4-এর স্থলে, 2 এর স্থলে, 1-এর স্থলে, তাই এই তিনটা যোগ করে 7 হবে। এবার এইগুলি একসাথে লিখবো, 2 7 2 7, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখবো, কারণ এটি হেক্সাডেসিমাল ভ্যালু, হেক্সাডেসিমালের মান 16। এইভাবে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা রূপান্তর করতে পারি। 4 বিট করে আলাদা করে জাস্ট এই কোড ধরে মান লিখে দেবো। আচ্ছা, এই ধরনের আরো কয়েকটা অঙ্ক দেখাবো আমি, পয়েন্টযুক্ত সংখ্যা দেখাবো। তার আগে একটি বিষয়, সেটি হচ্ছে যে এই অঙ্কগুলি সহ আরো বিভিন্ন অঙ্কের সমাধান আমি এই যে একটা ইউটিউব আছে, এই চ্যানেলে সব রেখে দিয়েছি। এই যে এই চ্যানেলের নাম হচ্ছে ফ্রি অনলাইন ক্লাস 24।
এখানে প্রায় 1100 আইসিটি ক্লাস আছে, সবগুলি তোমাদের জন্য। তো প্লে লিস্টে ক্লিক করে তোমরা সব সমস্যার সমাধান এখানে পাবে, বিশেষ করে সংখ্যা পদ্ধতি, HTML, logic gate, C program, সবগুলি সমস্যার সমাধান, বোর্ড প্রশ্নের সমাধান সহ সুন্দর করে প্লে লিস্ট আকারে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তা আমি আরো কয়েকটা অঙ্ক করাবো, তার মধ্যে এবার আমি এই অঙ্কটার সমাধান করবো। এটা একটা ছোট্ট সংখ্যা বাইনারি, এটা হেক্সাডেসিমেল করবো, তাই না? যাই পূর্বের নিয়মে আলোচনা করব। এই যে একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য, চারটা চারটা বিটে ভাগ করব, কারণ হেক্সাডেসিমেল 4 বিটের কোড। 1 2 3 4 এই চারটা লিখলাম, আর এক বাকি থাকে, তো একের বাম পাশে আরো তিনটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে নিলাম। এবার এগুলোর সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য এই কোডের হেল্প নিব। 8421 এই কোড ধরে যদি এটার মান বের করতে চাই, একটি মাত্র এক আছে, একটা শেষে, এক যেখানে আছে সেখানে এখানে এক আছে, তো এই এক এখানে লিখবো। এখন একটা যদি প্রথমে থাকতো তাহলে প্রথমের এই 8 এখানে লিখতাম, এক যদি এখানে থাকতো তাহলে 4 এখানে লিখতাম, যেহেতু শেষে আছে তো শেষের এই 1 এখানে লিখলাম। এখানেও কিন্তু এক সবার শেষে, তো এই 1 এখানে লিখবো। এবার একসাথে লিখবো 1 1, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে 16 লিখবো, কারণ হেক্সাডেসিমেল সংখ্যার বেজ 16। এবার আমরা কিছু পয়েন্ট যুক্ত সংখ্যা দেখব, ভগ্নাংশ সংখ্যা। এই যে এখানে পয়েন্ট আছে, লক্ষ্য করি 0 পয়েন্ট এই সংখ্যাটি আছে, এটা লম্বা 0 পয়েন্ট দেওয়া আছে। তো পয়েন্ট যুক্ত ভগ্নাংশ সংখ্যাকে হেক্সাডেসিমেল কিভাবে করব, এই কোড ধরে করব, কোডটা আমি লিখে রাখলাম। এখানেও ভাগ করব চারটা চারটা বিটে, কিন্তু এখানে একটি বিষয় আছে, সেটা যে যেহেতু পয়েন্ট আছে তো ভগ্নাংশ সংখ্যা, পয়েন্টযুক্ত সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলে। তো আমরা এই ভগ্নাংশ সংখ্যার পয়েন্টের কাছাকাছি থেকে এই দিক থেকে ভাগ করতে করতে ওদিকে যাব। কিছুক্ষণ আগে তো আমরা এই দিক থেকে ভাগ করেছি পূর্ণ সংখ্যা, আর পয়েন্ট যদি থাকে তাহলে পয়েন্টের পর থেকে যাব। যেমন 0 পয়েন্ট দিয়ে নিব, তারপরে 1 2 3 4 এই চারটা লিখলাম, তারপরে 1 2 3 4 এই চারটা লিখবো, এক বাকি থাকে, একের ডান পাশে আরো তিনটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে নিব। এবার এটার মান ডি, কেমনে ডি হলো একটু বুঝিয়ে দিচ্ছি। এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তাহলে এখানে তিনটা এক, এই 8-এর স্থলে এক আছে, 4-এর স্থলে এক আছে, আর শেষের একের স্থলে এক আছে। তাহলে 8 4 12, 8 আর 4 যোগ করে 12, আর এই একে 13, যেখানে যেখানে এক আছে ওগুলো যোগ হবে। তার মানে কি, প্রথম দুইটা এক আছে তাই প্রথম দুইটা যোগ, 8 আর 4 12, আর শেষে এক আছে মানে এই এক, 8 আর 4 12 আর এই একে 13, 13 লিখবো, কিন্তু 13-র মান ডি, হেক্সাডেসিমেল মান ডি, তাই 13-র পরিবর্তে ডি লিখেছি। তো এইটাই আসি, এটা যদি এটার সাথে মিলাই তো 4-এর স্থলে এক আছে আর এই একের স্থলে এক আছে, 4 আর 1 যোগ করে 5 হবে। এটা যদি এটার সাথে মিলাই প্রথমে এক আছে, 8 যেখানে সেখানে 1, তাই 8 হবে। এবার পয়েন্ট দিয়ে একসাথে লিখবো, 0 পয়েন্ট দিয়ে এই D58 D58 একসাথে লিখলাম, এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা।
আচ্ছা, আরেকটা সংখ্যা দেখাবো যেটা পয়েন্টের আগেও সংখ্যা আছে পরেও সংখ্যা আছে। এই যে এই সংখ্যাটি পয়েন্টের আগে আছে এইটুকু, পয়েন্টের পরে আছে এইটুকু। তো এইটার কিভাবে হেক্সাডেসিমেল করব? পয়েন্টের আগেও আছে পরেও আছে, তাই না? আচ্ছা, ভালো কথা। তো পয়েন্টের আগে যেটা আছে, যে পয়েন্ট দিয়ে আমি সীমানা করে নিলাম, পয়েন্টটা এখানে রেখে দিলাম আগে থেকেই। পয়েন্টের বাম দিকে আমরা এইগুলি সাজাবো আর পয়েন্টের ডান দিকে ওইগুলি সাজাবো। এটা হুবহু তুলবো, কিন্তু চারটা চারটা বিটে ভাগ করব। পয়েন্টের বাম দিকে এদিক থেকে সাজাতে সাজাতে এই দিকে আসবো। 1 2 3 4 এই চারটা লিখলাম, 1 2 3 4 এই চারটা লিখলাম, এক বাকি থাকে, একের বাম পাশে আরো তিনটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করলাম। ভালো করে লক্ষ্য করি, 1 2 3 4 এই চারটা লিখলাম, 1 2 3 4 এই চারটা লিখলাম, আর এক বাকি থাকে, একের বাম পাশে আরো তিনটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে দিলাম। এবার এগুলোর সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য এই কোডের হেল্প নিতে পারি। আচ্ছা, তার আগে এটুকু লিখে নিই, পয়েন্টের পরে এটুকু ছিল না, ওটাকেও চারটে করে ভাগ করবো, কিন্তু এইটার ভাগ হবে এদিক থেকে 1 2 3 4 এই চারটা, 1 2। এবার দুই বিটের সাথে আরো দুইটা শূন্য নিতে হবে, ডান দিকে নিব। এখানে একটি বিষয় শূন্য নেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, পয়েন্টের আগে সর্ববামে শূন্য নেওয়া যাবে এই সাইডে, আবার পয়েন্টের পরে সর্বডানে শূন্য এক্সট্রা নেওয়া যাবে, কিন্তু মাঝখানে কোনো শূন্য প্রবেশ করবে না, এটা খেয়াল রাখবো কিন্তু। এইবার এগুলোর সমকক্ষ এই মান ধরে কোড ধরে মান লিখবো। এখন আমি যদি এটা ধরে যদি এটার মান বের করতে চাই, সবার শেষে এক আছে, তো সবার শেষে এক মানে কি, একের স্থলে এক আছে, তাহলে এই একটা এখানে লিখবো। এখানে আবার প্রথম তিনটা এক আছে, প্রথম তিনটা এক মানে কি, এই প্রথম তিনটা, এই তিনটা, আটের স্থলে এক, চারের স্থলে এক, আর এই দুইয়ের স্থলে এক, সেজন্য 8 আর 4 12 আর 2 14 হবে, 14। এখানে 14 লিখতে হবে, কিন্তু 14-র মান ই, তাই আমরা 14-র পরিবর্তে ই লিখতে পারি, অথবা 14 লিখে ব্র্যাকেটে ই লিখতে পারি, সমস্যা নেই। এবার এখানে আসি, শেষের দুইটা এক মানে কি, শেষে তিনটা এক, এই শেষের তিনটা যোগ হবে, 4 আর 2 6 আর 1 7 হবে, 7 7। প্রথম শূন্য তো 8 যোগ হবে না, শেষ যেখানে যেখানে এক আছে ওইগুলো যোগ করে এখানে লিখবো, 7 হবে। পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখবো, এটার মানে এই হবে। এ কিভাবে হলো, এই 8-এর স্থলে এক আছে আর এই 2-এর স্থলে এক আছে, তাই না? 8 আর 2 যোগ করে কিন্তু 10 হয়, 10-এর মান এ। এবার শেষেরটা আসি, একটি মাত্র এক আছে এদিক থেকে দ্বিতীয় স্থানে, আর এখানে এদিক থেকে দ্বিতীয় স্থানে 4 আছে, 4 যেখানে সেখানে 1, 4 বসবে। এক যদি একটা থাকে, যেখানে এক থাকবে ওই মানটা বসবে। এক যদি প্রথমে থাকতো তাহলে 8 লিখতাম, যেমন এখানে এক শেষে ছিল, আমরা ওই 1 লিখেছি।
এগুলো একসাথে লিখবো, একসাথে লিখে পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখে বেজ 16 দিব, কারণ হেক্সাডেসিমেল সংখ্যার বেজ হচ্ছে 16। এইভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি, বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি। তো আমি সব ধরনের সংখ্যা দেখাইলাম, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, আবার শেষেটি দেখাইলাম একসাথে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ সংখ্যা আলাদা আলাদা করে কিভাবে করতে হয়। আশা করি এখন তোমরা পারবে। তো তোমাদের আমি একটি বাড়ির কাজ দিচ্ছি। এই যে এই অঙ্কটা লক্ষ্য করি, এ সহজ একটি অঙ্ক, এইটার হেক্সাডেসিমেল মান কত? একদম সহজ, কিন্তু সমাধান করার চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। এখানে পয়েন্ট নাই, সহজ, তার মানে প্রথমটার মতো। উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।